ভারতে আজকাল ইলেকট্রিক গাড়ি মানে ইভি সত্যি অনেক বেশি দেখা যাচ্ছে।
হ্যাঁ, একদম।
শহর থেকে মফস্বল সব জায়গাতেই যেন একটা কি বলে হাওয়া বদল হচ্ছে। আজ আমরা ভারতের এই যে ইভি বাজার বাড়ছে এটা নিয়ে কথা বলবো। কত রকমের ইভি আছে আর কারা বানাচ্ছে, মানে ওই যে মূল গাড়ি প্রস্তুতকারক সংস্থা বা ওইএম, তাদের নিয়ে একটু গভীরে যাব।
হুম
আমাদের কাছে কিছু তথ্যসূত্রও আছে, সেগুলো থেকে দেখব।
ঠিক, খুব ভালো বিষয়। ভারতের ইভি বাজার কিন্তু মানে বেশ দ্রুত এগোচ্ছে।
সেটাই।
বিশেষ করে যদি দেখেন দুই আর তিন চাকার গাড়ি, মানে স্কুটার, অটো এইগুলো।
হ্যাঁ হ্যাঁ
তো আজকের আলোচনায় আমরা বাজারের এখনকার অবস্থাটা দেখব, সরকারি পলিসিগুলো কিভাবে হেল্প করছে, আর অবশ্যই বিভিন্ন টাইপের যে ইভি আছে আর যারা বানাচ্ছে, মানে ওইএমদের ভূমিকাটা নিয়ে জরুরি কিছু পয়েন্ট আলোচনা করব।
রাইট। হ্যাঁ, এটাই শুনছিলাম যে ইলেকট্রিক স্কুটার, বাইক বা ধরুন ই রিক্সা, এগুলোর বাজার নাকি বেশ গরম।
একদম।
অনেক নতুন কোম্পানিও নাকি আসছে, মানে স্টার্টআপ।
প্রচুর। আর এর পেছনে সরকারেরও কিন্তু একটা বড় ভূমিকা আছে, বুঝলেন?
আচ্ছা।
যেমন যেমন ধরুন একটা প্ল্যান আছে, National Electric Mobility Mission Plan, মানে এনইএমএমপি।
ও হ্যাঁ, শুনেছি নামটা।
এর আসল লক্ষ্য হল দেশের মানে জ্বালানি নিরাপত্তা বাড়ানো আর গাড়ির ধোঁয়া মানে দূষণ কমানো।
হুম হুম
এছাড়া ফেম ইন্ডিয়া স্কিমটা তো আছেই।
ফেম মানে?
ফাস্টার অ্যাডপশন।
হ্যাঁ, Faster Adoption and Manufacturing of Hybrid and Electric Vehicles. এই স্কিমের মাধ্যমে দেশজুড়ে চার্জিং স্টেশন বানাতে সাহায্য করা হচ্ছে।
ও আচ্ছা আচ্ছা। আর ইভি কিনলে ভর্তুকি বা সাবসিডি দেওয়া হচ্ছে। এজন্য রাস্তায় আজকাল চার্জিং পয়েন্ট কিছু তো দেখা যাচ্ছে আগের চেয়ে বেশি।
হ্যাঁ, তা যাচ্ছে, যদিও সব জায়গায় সমানভাবে নয় হয়তো।
ঠিক, ওটাই একটা চ্যালেঞ্জ।
এই যে এত কিছু হচ্ছে, ট্যাক্সে ছাড়, জিএসটি কমানো, আবার রিসার্চের জন্য নাকি গ্র্যান্ট দেওয়া হচ্ছে।
হ্যাঁ, হচ্ছে তো।
এগুলো তো বেশ ভালো খবর, কিন্তু তারপরেও মানে বাস্তবে রাস্তায় নামলে চ্যালেঞ্জ কিছু নেই?
আছে তো, অবশ্যই আছে।
যেমন ওই চার্জিং পয়েন্টের কথাই ধরুন, খুঁজে পাওয়া বা পেলেও সেটা চালু থাকা, এটা কি এখনও একটু ঝামেলার নয়?
দেখুন, চার্জিং স্টেশন বাড়ছে ঠিকই, কিন্তু আসল সমস্যাটা হলো যথেষ্ট সংখ্যায় আর ঠিক জায়গায় থাকা।
ঠিক।
মানে ধরুন হাইওয়েতে আপনার ফাস্ট চার্জিং দরকার, আবার শহরের ভেতরে হয়তো অতটা ফাস্ট না হলেও চলবে, কিন্তু সংখ্যায় বেশি লাগবে।
বুঝলাম।
তো শুধু সংখ্যা বাড়ালেই হবে না, লোকেশন আর মেনটেনেন্সটাও দেখতে হবে।
হুম
এছাড়া ব্যাটারির দাম, এটা এখনও বেশ বেশি, সে কারণে গাড়ির দামটাও বেড়ে যায়।
রাইট রাইট
ব্যাটারি টেকনোলজির আরও উন্নতি দরকার।
মানে একবার চার্জে কতটা চলবে আর চার্জ হতে কত সময় লাগবে, এইগুলো।
হ্যাঁ, ওটা তো মূল বিষয়।
আর আরেকটা জিনিস হলো, সাধারণ মানুষের মধ্যে এখনও ইভি নিয়ে কিছু মানে দ্বিধা বা হয়তো তথ্যের অভাব আছে। সচেতনতাটা আরও বাড়াতে হবে।
ঠিক। আচ্ছা, এবার একটু ইভির প্রকারভেদ নিয়ে কথা বলি। মানে সব ইলেকট্রিক গাড়ি তো দেখতে বা চলতে একরকম নয়, তাই না?
না না, একদমই না। আমরা মূলত দুটো দিক থেকে ভাগ করতে পারি।
আচ্ছা।
প্রথমত গাড়ির সাইজ বা টাইপের ভিত্তিতে, যেমন ধরুন ইলেকট্রিক টু হুইলার মানে scooter, bike.
হুম
Electric three wheeler মানে ই রিক্সা, প্যাসেঞ্জার অটো বা মাল বয়ে নিয়ে যাওয়ার অটো।
হ্যাঁ হ্যাঁ
ইলেকট্রিক ফোর হুইলার মানে আমাদের প্রাইভেট গাড়িগুলো।
রাইট।
আর ইলেকট্রিক বাস, ট্রাক এরকম কমার্শিয়াল বা ভারী যান।
ওকে, এটা গেল একটা ভাগ। আর দ্বিতীয়টা?
দ্বিতীয়টা হলো গাড়িটা কিভাবে চলে, মানে তার প্রপালশন সিস্টেমটা কি, তার ভিত্তিতে।
প্রপালশন মানে চালিকা শক্তি।
একদম। এখানে মূলত তিন রকম দেখতে পাই আমরা।
তিন রকম?
হ্যাঁ, এক হলো ব্যাটারি অপারেটেড ইভি বা বিইভি। এটা মানে পুরোপুরি ব্যাটারিতে চলে।
মানে শুধু ব্যাটারি?
হ্যাঁ, শুধু ব্যাটারি, যাকে আমরা বাইরে থেকে মানে গ্রিড থেকে প্লাগ লাগিয়ে চার্জ দিই, অনেকটা মোবাইল ফোনের মতো।
আচ্ছা আচ্ছা, বুঝলাম, পিওর ইলেকট্রিক যাকে বলে।
ঠিক। দুই নম্বর হলো hybrid electric vehicle বা এইচইভি।
হাইব্রিড?
হ্যাঁ হ্যাঁ হাইব্রিড। মানে এতে পেট্রোল বা ডিজেলের ইঞ্জিনও থাকে, আবার একটা ইলেকট্রিক মোটর আর ব্যাটারিও থাকে।
ও, দুটোই?
হ্যাঁ, গাড়ি চলার সময় বা ধরুন ব্রেক কষলে ব্যাটারিটা নিজে নিজেই কিছুটা চার্জ হয়, কিন্তু এটাকে বাইরে থেকে প্লাগ লাগিয়ে চার্জ দেওয়ার সিস্টেম থাকে না।
ও আচ্ছা, নিজে নিজেই চার্জ হয়। ইন্টারেস্টিং।
কিছুটা। আর তিন নম্বর হলো plug in hybrid electric vehicle বা পিএইচইভি।
Plug in hybrid.
হ্যাঁ, এটাও হাইব্রিড, মানে ইঞ্জিন আর মোটর দুটোই আছে, কিন্তু এর ব্যাটারিটা এইচইভির চেয়ে বেশ বড় হয়।
ও।
আর সেটাকে বিইভির মতো বাইরে থেকে প্লাগ ইন করে চার্জ দেওয়া যায়।
তার মানে এটা ব্যাটারিতেও বেশ কিছুটা চলতে পারে।
হ্যাঁ, পারে। অল্প দূরত্ব, ধরুন রোজকার শহরের যাতায়াত, সেটা হয়তো শুধু ইলেকট্রিক মোডেই সেরে ফেলা যায়।
বাহ, বেশ পরিষ্কার হলো ব্যাপারটা। আচ্ছা, এই যে ও এ এ এম শব্দটা, এটা তো আমরা প্রায়ই শুনি অটোমোবাইল ইন্ডাস্ট্রিতে। এর মানেটা ঠিক কি? আর ইভির ক্ষেত্রে এদের ভূমিকাটা কেমন?
দেখুন, ওইএম মানে হল original equipment manufacturer।
Original equipment manufacturer.
হ্যাঁ, সোজা বাংলায় বললে এরা হলো সেই সব কোম্পানি যারা গাড়িটা বা গাড়ির বিভিন্ন জরুরি পার্টস, যেমন ইঞ্জিন, গিয়ারবক্স বা ধরুন ইলেকট্রনিক সিস্টেমগুলো, সেগুলো ডিজাইন করে এবং নিজেরা তৈরি করে।
ও আচ্ছা, মানে যারা আসল জিনিসটা বানাচ্ছে।
একদম। যখন একটা নতুন গাড়ি তৈরি হয়, তখন এই ওইএমদের তৈরি আসল পার্টসই ব্যবহার করা হয়।
তার মানে গাড়ির কোয়ালিটি বা পারফরম্যান্সের জন্য এদের তৈরি পার্টস খুব জরুরি।
খুবই জরুরি, কারণ এই পার্টসগুলো তো ওই নির্দিষ্ট গাড়ির মডেলের জন্য স্পেশালি ডিজাইন করা হয়।
হুম।
বাজারে দেখবেন অন্য কোম্পানির তৈরি পার্টসও পাওয়া যায়, যেগুলোকে আমরা আফটার মার্কেট পার্টস বলি।
হ্যাঁ, পাওয়া যায় তো।
সেগুলো হয়তো দামে একটু কম হতে পারে, কিন্তু কোয়ালিটি বা ফিটিং সবসময় ওইএম মানের নাও হতে পারে।
রাইট।
বিশেষ করে ইভির মতো টেকনোলজিতে, যেখানে ব্যাটারি, মোটর, কন্ট্রোল সিস্টেম খুব সফিস্টিকেটেড, সেখানে সঠিক পারফরম্যান্স আর নিরাপত্তার জন্য ওইএম পার্টস ব্যবহার করাটা কিন্তু খুব দরকারি।
তার মানে একজন সার্ভিস টেকনিশিয়ানের জন্য এটা জানা খুব জরুরি।
অবশ্যই। তাদের জন্য ওইএম এর দেওয়া যে গাইডলাইন থাকে আর তাদের আসল পার্টস ব্যবহার করা, এটা গাড়ির ভালো পারফরম্যান্স আর লং লাইফের জন্য খুবই জরুরি।
বুঝলাম। আচ্ছা, ভারতের বাজারে এখন এই ওইএমরা কি ধরনের ইভি আনছে? মানে পুরনো যে বড় কোম্পানিগুলো আছে, তারাও কি নতুনদের সাথে পাল্লা দিচ্ছে?
ও, অবশ্যই দিচ্ছে। টাটা, মাহিন্দ্রা, এরা তো ইলেকট্রিক গাড়ি এনেছে বেশ কয়েকটা মডেল।
হ্যাঁ, টাটার নেক্সন ইভি তো খুব দেখা যায়।
একদম। আবার অন্যদিকে ওলা ইলেকট্রিক, অ্যাথের এনার্জি, এই নতুন স্টার্টআপগুলো, এরা বিশেষ করে ইলেকট্রিক টু হুইলারের বাজারে কিন্তু দারুণ সাড়া ফেলেছে।
হ্যাঁ, এদের স্কুটারগুলো তো বেশ পপুলার।
ঠিক। চাহিদা যেহেতু বাড়ছে, তাই এখন প্রায় সব বড় অটোমোবাইল কোম্পানি ইভি প্রোডাকশনে মন দিয়েছে আর প্রচুর ইনভেস্টও করছে।
হুম।
তারা শুধু গাড়ি অ্যাসেম্বল করছে না, নিজেরা ব্যাটারি টেকনোলজি, চার্জিং সলিউশন, এগুলো নিয়ে অনেক কাজ করছে।
তার মানে কম্পিটিশন বাড়ছে।
বাড়ছে, এবং সেটা বাড়বেই।
তাহলে আজকের আলোচনা থেকে আমরা ভারতের ইভি বাজার, তার বৃদ্ধি, কত রকমের ইভি হয় আর এই ওইএমদের যে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে সে সম্পর্কে একটা বেশ স্পষ্ট ধারণা পেলাম।
হ্যাঁ।
এটা বোঝা গেল যে বাজারটা শুধু বড়ই হচ্ছে না, টেকনোলজির দিক থেকেও অনেক কিছু ঘটছে এর মধ্যে।
একদম। আর এই যে টেকনোলজিক্যাল পরিবর্তন, এর সাথে কিন্তু তাল মিলিয়ে চলাটা খুব জরুরি, বিশেষ করে যারা এই ফিল্ডে কাজ করতে চান, ধরুন সার্ভিস টেকনিশিয়ান।
হুম।
তাদের জন্য ওইএম এর গাইডলাইন ফলো করা, আসল পার্টসের গুরুত্ব বোঝা, এগুলো অপরিহার্য।
একদম ঠিক। আচ্ছা, শেষে একটা জিনিস ভাবছিলাম।
বলুন।
ভবিষ্যতে যখন আরও অনেক কোম্পানি ইভি বাজারে আসবে, প্রতিযোগিতা আরও বাড়বে, তখন সেটা কি গ্রাহকদের জন্য শুধু ভালোই হবে? মানে দাম কমবে, অপশন বাড়বে, নাকি সার্ভিসিং বা ধরুন পার্টস পাওয়ার ক্ষেত্রে নতুন কোনো চ্যালেঞ্জও তৈরি হতে পারে?
হুম, এটা কিন্তু খুব ভালো একটা পয়েন্ট ভাবার জন্য। প্রতিযোগিতা বাড়লে একদিকে যেমন দাম কমার, নতুন ফিচার আসার সম্ভাবনা থাকে, তেমনই আবার অনেক ব্র্যান্ড, অনেক মডেল হয়ে গেলে সার্ভিসিংয়ের ক্ষেত্রে বা সঠিক পার্টস খুঁজে পাওয়ার ক্ষেত্রে একটা জটিলতাও তৈরি হতে পারে বই কি।
হ্যাঁ। ঠিক, মানে টেকনিশিয়ানদের আরও বেশি আপডেটেড থাকতে হবে।
একদম। এটা নিশ্চয়ই ভাবার অবকাশ আছে। ভবিষ্যতের জন্য এটা একটা গুরুত্বপূর্ণ দিক।
হুম, দেখা যাক কি হয়।